গোপন খবরের ভিত্তিতে কমলাসাগর বিধানসভার মধুপুর থানাধীন দেবীপুর রাজারটিলা এলাকায় একটি অপরিত্যক্ত জঙ্গল থেকে প্রায় তিনশো কেজির অধিক শুকনো গাঁজা উদ্ধার করে স্পেশাল ব্যুরো ব্রাঞ্চের আধিকারিক, মধুপুর থানার পুলিশ সহ অন্যান্যরা। জানা যায়, শনিবার সকাল এগারোটা নাগাদ গোপন খবরের ভিত্তিতে বিশাল পুলিশ বাহিনী গিয়ে দেবীপুর রাজা এলাকায় এক বাড়িতে প্রবেশ করে, কিন্তু বাড়ির মধ্যে কিছু না পেয়ে পার্শ্ববর্তী একটি পরিত্যক্ত জায়গার মধ্যে থেকে আটটি ড্রাম ভর্তি শুকনো গাঁজা মাটির তলা থেকে উদ্ধার করতে সক্ষম হয়। তবে সেই অভিযান পুরোপুরি স্পেশাল ব্যুরো ব্রাঞ্চের আধিকারিকদের বলে জানা যায়। এদিকে গাঁজার আনুমানিক বাজার মূল্য কুড়ি লক্ষাধিক টাকা বলে জানান পুলিশ। তবে টানা চার ঘন্টার অধিক সময় ধরে সেই অভিযান সংঘটিত হয়। পরবর্তী সময়ে মাটির তলায় থেকে সেই ড্রামগুলি উদ্ধার করতে সক্ষম হয়।
আমরা একটা ইনফরমেশন পাইছি। ইনফরমেশন পাইছি পরে আমরা T S S staff, women staff, P S others officer আমরা লগে লগে গাড়ি করে যে কমলাসাগর রাজাটিলা এরিয়া কর্ডন করে আমরা সার্চ সার্চ করি। বল দিয়া মাটি যখন ডিগিং করি, তারপরে দেখা যায় যে আমরা এখানে অনেক অনেক হিউজ কোয়ান্টিটি অফ গাঁজা ড্রামে ভর্তি করে তারা লুকিয়ে রাখা আমরা পাই। অ্যাকর্ডিংলি আমরা এটারে সিজ করি, পরে থানাতে নিয়ে আসি দুইশো কেজি। তারপরে অনুমানিক রেট পনেরো লাখ সামথিং হবে।
ড্রাম ছিল কটা স্যার এখানে?
ড্রাম আটটা ছিল, আটটা ড্রাম ভর্তি আছে।
স্যার, অভিযানে কে কে ছিল?
অভিযানে আমি ছিলাম, তারপর টিএসআর, স্পেশাল ব্যুরো, তারপরে আমরা স্পেশাল ব্রাঞ্চ আছে, তারপরে উমেন স্টাফ আর পিএস কনস্টেবল আছে।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরো বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ।
Bureau report, News Tripura twenty four.